হ্যালো বন্ধুরা, আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে হোটেল থেকে বেরিয়েছি, টিফিন করেছি, টিফিন করে এবার ঘুরতে বেরোবো। এই আমাদের হোটেলের বাইরে একটা আপেলের গাছ আছে, এই দেখুন, এইটা হচ্ছে আমাদের হোটেল। এই হচ্ছে আপেলের গাছ, এখানে ছোট ছোট আপেল ধরেছে, এই দেখুন আপনারা দেখতে পাবেন, ছোট ছোট আপেল ধরেছে, এই যে ছোট ছোট আপেল ধরেছে। এখানে গোলাপের গাছ আছে, গোলাপ ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। এখানে প্রচুর কুঁড়ি হয়েছে গোলাপ গাছের, গোলাপ গাছে প্রচুর কুঁড়ি হয়েছে। এবার আমরা হোটেলের পেছনটা এসছি, পেছনটা এসছে এই দেখতে পাচ্ছি একটা কালো আঙুরের গাছ। এই দেখো গাছটা খুব সুন্দর, এতে কালো কালো আঙুর হয়। এবার পিছনে অনেকটা জায়গা নিয়ে মাঠটা আছে, এখানে অনেক রকম চাষ হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাপেল ট্রি, এখানেও অ্যাপেল ট্রি আছে, এই একটা অ্যাপেল ট্রি, ওই একটা অ্যাপেল ট্রি, ওই একটা অ্যাপেল ট্রি, ওখানে পিছনে বড় বড় অ্যাপেল ট্রি রয়েছে। এখানে প্রচুর পরিমাণে আপেল ধরে। এখন যেহেতু ছোট ছোট কুঁড়ি হয়েছে, আমরা দেখতে এসছি।
আরো আপেল গাছ এই যে।
এখানে আপেলের গাছের ভর্তি কুঁড়ি কুঁড়ি, ছোট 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 আপেলের কুঁড়ি ভর্তি।
বল, কি হয়েছে বল, মুখে বল।
এইগুলো যখন বড় হবে তখন আমরা সেই আপেলগুলো খাই, লাল লাল টুসটুসে আপেল আমরা খাই। দেখো এখানে বাঁধাকপির গাছ রয়েছে, বিভিন্ন রকমের বাঁধাকপি। আমরা যে ওই পার্পেল কালারের বাঁধাকপি দেখতে পাই, ওই পার্পেল কালারের বাঁধাকপি গাছ। এখানে বিভিন্ন রকম গাছ ছোট ছোট সবে লাগিয়েছে ওরা। এই আমরা ঘুরছি।
এটা কি বাঁধাকপি? ওই যে।
এই দেখো বন্ধুরা, এখানে একটা অ্যাপ্রিকট গাছ আমরা দেখতে পাচ্ছি। এই যে অ্যাপ্রিকটের গাছের পাতাগুলো খুব সুন্দর। হাই গাছ, এখন রাখছি, আবার পরের ভিডিও করলে আপনাদের সঙ্গে শেয়ার করছি।